নায়ক হয়ে আসছেন মান্না পুত্র সিয়াম ইলতিমাস। প্রয়াত সুপারস্টার মান্নার একমাত্র সন্তান সিয়াম ইলতিমাস আসছেন রূপালী পর্দায়। ঢালিউড সিনেমায় নায়ক হয়ে হাজির হবেন সিয়াম। জানা যায়, মান্না ভক্তরা এতদিন ধরে রূপালী পর্দায় সিয়ামকে দেখতে চাইলেও সেই ইচ্ছায় সুর মেলাতে পারেননি সিয়াম। ব্যস্ত ছিলেন পড়াশোনা নিয়ে। তবে এবার পড়াশোনা শেষ হতেই দেশে ফেরার প্রস্তুতি নিয়েছেন সিয়াম। নায়কের ছেলে নায়ক রূপেই ফিরতে চান। সিয়ামের এই ইচ্ছায় অবশেষে সিয়ামেরই ইচ্ছায় অবশেষে চলচ্চিত্র প্রেমীদের চাওয়া পূরণ হতে চলেছে। তবে মান্না ভক্তদের স্বপ্ন পূরণ করে কবে রূপালী পর্দায় ধরা দেবেন মান্না পুত্র, বিষয়টা এখনও সুরাহা হয়নি। এ প্রসঙ্গে সিয়ামের সঙ্গে কথা হলে তিনি বলেন, অনেক বছর ধরেই চলচ্চিত্র প্রেমীরা আমাকে নায়ক হওয়ার জন্য নানাভাবে অনুরোধ করে আসছিলেন, তাদের জন্যই চলচ্চিত্র অভিনয় করতে যাচ্ছি। সিয়াম আরও বলেন, বাবা দেশের নাম্বার ওয়ান তারকা ছিলেন, তার ছেলে হিসেবে আমিও নাম্বার ওয়ান হয়েই চলচ্চিত্রে কাজ করব। আমি পড়াশোনার পাশাপাশি অভিনয়টাও শিখেছি, নিজের অভিনয়ের স্কিলটা বেশ ভালোভাবেই রপ্ত করেছি। সিনেমায় অভিনয় প্রসঙ্গে সিয়াম বলেন, নিজেকে তৈরি করছি। এই মুহূর্তে সিনেমার নাম ও নির্মাতার নাম বলতে চাচ্ছি না, তবে চলতি বছরই দর্শকরা সে প্রশ্নের উত্তর জানতে পারবেন। সিনেমা নির্মাণ নিয়ে পড়াশোনা করেছেন যুক্তরাষ্ট্রে, তাই নির্মাণের দিকে বেশি আগ্রহ তার। তবে ভক্তদের ইচ্ছার কথা চিন্তা করে অভিনয় জীবনে প্রবেশ করতে চলেছেন সিয়াম। সিয়াম চান রূপালী পর্দায় তার অভিষেক হোক সুপারস্টারের মতোই। তবে শক্তিমান অভিনেতা মান্নার মতো কতটা কি করতে পারবেন এখনকার সিনেমায়, তা নিয়ে অনেকে বিস্ময় প্রকাশ করেছেন। অতীতে বাংলার প্রয়াত কিংবদন্তি নায়করাজ রাজ্জাকের ছোট ছেলে খালিদ হোসেন সম্রাট ও তার বড় ভাই বাপ্পারাজও অভিনয় জগতে এসেছিলেন। সিনে জগতে বাবার যে সফলতা তার ধারে কাছেও নেই দুই ছেলে। যদিও বাপ্পারাজ অভিনয়ে কিছুটা সফলতা পেয়েছিলেন, কিছু হিট ছবি উপহার দিতে পেরেছিলেন, কিন্তু ছোট ছেলে সম্রাট যেন এলেন আবার নিমিষেই হারিয়ে গেলেন। বাবার পরিচালনায় কোটি টাকার ফকির ছবি দিয়ে চলচ্চিত্রে যাত্রা শুরু করেছিলেন সম্রাট। এরপর একে একে অভিনয় করেন কার্তুজ, আয়না কাহিনী, মন দিয়েছি তোমাকে, বাপ বড় না শ্বশুর বড়, রিকশাওয়ালার ছেলে সহ বেশ কিছু ছবিতে। এরপর ধীরে ধীরে রূপালী পর্দা থেকে হারিয়ে যান সম্রাট। একবার অভিমান ভেঙে ফিরেছিলেন, কিন্তু তেমন কিছু করতে না পেরে আবার অন্তরালে চলে যান রাজ্জাক পুত্র সম্রাট। ক্ষোভ প্রকাশ করে সম্রাট প্রায়শই বলেন, মূলত শিল্পী হতে হলে শৈল্পিক বিষয়গুলো শিখে আসতে হয়। আমি তো রাজনীতি শিখে আসিনি, রাজনীতি করতে পারিনি, সে কারণে হয়তো আমি ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে পারিনি। অর্থাৎ রাজনীতির কথা বোঝাতে গিয়ে সিনেমা জগতের পলিটিক্সটাই সম্রাট তুলে ধরেছেন। এটা তার ব্যক্তিগত মতামত, তবে অনেক কষ্ট করে কাজ শিখতে হয়েছে। শুধু আমি কেন, প্রত্যেক শিল্পীরই কষ্ট করতে হয় একটা পর্যায়ে যেতে। সেখানে আমার গুরুত্বপূর্ণ একটা সময় চলে গেছে। অবশ্যই কাজের কথা মনে পড়ে। আর এফডিসিতে কাকে মিস করব? এফডিসি তো এখন ছবিই বানায় না, তারা আন্দোলন নিয়ে ব্যস্ত। নিপুণ তো বারবার চেয়ারে বসার জন্যই পাগল হয়ে যান। বাস্তব বিষয়টাই সম্রাট প্রায়শই তুলে ধরেন। এফডিসি আর এফডিসির মতো নেই। যাদের দেখে বড় হয়েছে, যাদের সাথে কাজ করেছেন, তারা অনেকেই চলে গেছেন, পৃথিবীতে নেই। অনেকে প্রফেশন ছেড়ে চলে গেছেন। এখন যারা এফডিসিতে আছেন তাদের সাথে সম্রাটের যোগাযোগ নেই বললেই চলে। সে কারণে তার বন্ডিংটাও তৈরি হয়নি, তাই বাবার লিগেসিটাও ধরে রাখতে পারেননি তিনি। একটা গ্যাপ হয়ে গেছে। বাপ্পারাজও আফসোস করে প্রায়শই বলেন হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে, কিন্তু সিনেমা জগতের মানুষ যে এখন বিভাজনে, তারা যে যা স্বার্থ নিয়ে ব্যস্ত। সিনেমার উন্নতি নাই, উন্নতির বালাই নাই, অথচ শিল্পী সমিতি নির্বাচন নিয়ে সবাই ব্যস্ত।
মান্নার ছেলে সিয়াম ইলতিমাস আসলে তিনি যাতে সিনেমার উন্নতিতে কাজ করেন, ভালো ভালো ছবি নির্মাণ করেন এবং নিজেও ভালো অভিনয় করেন, এমনটাই প্রত্যাশা মান্না ভক্তদের এবং গোটা ইন্ডাস্ট্রির।